ঠিক দিছি, ঠিক আছে।
ও, এটা এই যে আল বানাইছেন, এটা কিভাবে ঠেকান এটা?
ঠিক আছে।
তা ওই পাশে যদি পড়ে যায়?
না, পড়বো না স্যার।
সেই স্বাদ, কোনো টক নেই, শুধু মিষ্টি মিষ্টি আর মিষ্টি। যে নিয়ে আসতেছে জায়গায় ব্রেক, এই কাছে আছে, কেটে নিলাম, খেচ্ছি, খাচ্ছি, খুব মজা পাচ্ছি, অনেক সুন্দর সুস্বাদু। গল্পটা বলি, এখানে একশো আশিটা আছে। এই একশো আশিটা উনি কত কত দূর থেকে নিয়ে আসছেন?
পনেরো মাইল।
পনেরো কিলোমিটার হেঁটে, পায়ে হেঁটে হেঁটে নিয়ে আসে। ওইদিকে আরো দুর্গম পথ, এটাও তো এখন একটু সুন্দর হয়েছে রাস্তা, কিন্তু ওইদিকে আরো খারাপ রাস্তা, পাহাড়ি এলাকা থেকে উনি কেটে নিয়ে আসে।
খারাপ খারাপ কে তো
প্রতিনিয়ত এই কাজগুলো করে, এই সিজনে উনি এগুলো করে কাজ, তাই না?
হ্যাঁ,
এটা কত দিয়ে কিনছেন একশো আশিটা?
বাইশশো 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 টাকা।
বাইশশো টাকা। তাহলে কত করে পড়ে একটায়? বারো টাকা সামথিং।
হ্যাঁ, বারো টাকা তেরো টাকা।
বেচবেন কত? বিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, এইভাবে।
হ্যাঁ, বিশ টাকা তিরিশ টাকা। হ্যাঁ, কতটা কতটা আবার চল্লিশ টাকা।
আমরা কত? চল্লিশ, ভালো যেটা চল্লিশ টাকা বেচেন।
হ্যাঁ, বারোটা চল্লিশ টাকা।
আমার যেটা দিলেন এটা চল্লিশ টাকা করে, আর যেটা এটা একটু ছোটো ছোটো এর বিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা পঁচিশ টাকা।
ঘরে কত টাকা লাভ হয়?
হাজার খানি হয় স্যার।
মানে এটা বিক্রি করলে এক হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ, এক হাজার।
আপনার যে পরিশ্রম করছেন এটা সার্থক, ভিজে গেছেন পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝে গেছি।
হ্যাঁ, এটা এটা এই কয় কয়েকদিনে বিক্রি হবে? আজকে বিক্রি হবে?
আজকে না হলে কালকে শেষ হবো।
এই যে আপনি কেনেন, আপনি কি খান এগুলো? খান
হঠাৎ দুটাটা খাই ভাই।
কেন হঠাৎ খাবেন? প্রতিদিন একটার দাম তো কম,
না স্যার, আমরা গরিব মানুষ, গরিব মানুষ না, আমরা মনে করুন এটা দুইটা খাই হঠাৎ,
এটা খান একটু। হ্যাঁ, হুম, এটা কোনো কথা? এটা একটার দাম বারো টাকা, আপনি কিনলেন যখন বারো টাকা, আমি কিনলে চল্লিশ টাকা, ঠিক আছে, কিন্তু আপনি বারো টাকার দুইটা যে খাইতে পারেন না।
এটা দুইটা খাই ভাই। আমরা আমরা তত খাই না, হিসাব করি আমরা একটু বেশি।
এটা এটা লোড করলেন কিভাবে? একা একাই কিভাবে?
হ্যাঁ, হালকা হালকা।
গাড়ি পড়ে যায় না?
না, এটাতে ঠিক দিছি, ঠিক আছে।
ও, এটা এই যে আল বানাইছেন, এটা কিভাবে ঠেকান এটা?
ঠিক আছে।
তা ওই পাশে যদি পড়ে যায়,
না, পড়বো না স্যার।
তারপরে এইগুলা এই যে এত দূর নিয়ে আসলেন, পড়বে না এগুলা?
না না, পড়বো না, পড়বো না, এটা পড়বো না।
আপনার বাসায় ছেলে মেয়ে কয়জন?
দুজন, এক এক ছেলে এক মেয়ে।
ছেলে না মেয়ে? এক ছেলে এক মেয়ে। বিয়ে দিছেন?
হ্যাঁ, বিয়ে দিছি। এটা
কার বিয়ে দিছেন?
মেয়েও বিয়ে দিছি, পোলাও বিয়ে করাইছি দুটাই।
আলাদা? ও, তারা কি আলাদা আলাদা? মেয়ে তো আলাদাই।
না না, আলাদা নাই স্যার, এই একসাথে আছে।
তাহলে
মেয়ে বিয়ে দিলাম কয়েকদিন হইলো, ছেলে গার্মেন্টসে যায়, গাড়ি থেকে।
ছেলে ছেলে কি কাজ করে? ঢাকায় থাকে। আর আপনি একাই পরিশ্রম করেন।
হ্যাঁ,
ভালো লাগলো। খান খান খান, খাওয়া শেষ করে তারপর যাবেন।
আপনি খান স্যার।
এটা কোথায় বিক্রি করবেন এগুলো?
হুম, ধনবাড়ি।
ধনবাড়ি থেকে বিক্রি করবেন? মানুষকে ওই যারা বিক্রি করে তাদেরকে দিবেন না নিজেই?
না, মাসের ডাক দেই, বালা ফল নিয়ে যান।
ও, মানে টাটকার জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
মাসে নাই। হ্যাঁ
আজকে রাতে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আল্লাহ বাসাল বারোটা তিরিশ বেশ মাসের।
আচ্ছা আচ্ছা, কালকে আবার সকালে যাবেন।
হ্যাঁ, সকালে যান।
ঠিক আছে, ভালো লাগলো আনারসটা। মানে মুখে যে বললাম তা না, আসলেই অরিজিনাল জিনিস, কেবল বাদা বাগান থেকে নিয়ে আসছে। এগুলো কি মেডিসিন ছাড়া?
হ্যাঁ, মেডিসিন ছাড়াই, মেডিসিন ছাড়া।
খুব আসলেই সুস্বাদু, অনেক সুস্বাদু। মানে এর আগে আনারস খেয়েছি কিন্তু এরকম সুস্বাদু খুব কম। কাছেই বাগান, বাগানের আনারসগুলো খুব ভালো লাগে। হুম।